আমাদের সন্তানকে শিশু হিসেবে জানলেও আমরা অনেক পরিবার এমন আছি, সেই শিশুদের কথাই অনেক বেশি প্রাধান্য দিই, অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকি। আমরা অনেকেই সেই ছোট্ট সন্তানের কথার উপরে ভিত্তি করেই ভাইয়ে ভাইয়ে মনোমালিন্য সৃষ্টি করি, ভাইয়ের বউয়ে ভাইয়ের বউয়ে ঝগড়া করি, এমনকি মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ করে দিই। এমনকি আমাদের সেই ছোট্ট সন্তানের কানে আমরা আপনজন সম্পর্কে নানা রকম কথার বিষ ঢুকিয়ে দিই। সেই বিষ সাথে নিয়েই শিশুটি একটু একটু করে কিন্তু বড় হতে থাকে, আর এভাবেই শিশুটি হিংসাত্মক মনোভাব নিয়েই বড় হয়। মনে রাখবেন, একটা বয়সে এসে সে তার সেই বিষগুলোকে উগলাতে থাকে, বমি করতে থাকে। এটা সন্তানের নিজের জন্য ক্ষতিকর হয় এবং অতীতে যারা এই বিষ ঢুকিয়ে দিয়েছিল তার শরীরে, তাদের জন্য অকল্যাণকরই হয়। এই বিষয়টি আমাদের ধর্ম কখনোই সমর্থন করে না।